আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি আমার পরিবার নিয়ে। তো যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। চলে আসলাম আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। তো ব্লগ ভিডিওতে আজকে থাকছে আমার কাজকর্ম, সাংসারিক কথাবার্তা সব কিছু। কাজের মানুষ ছাড়া, কোনো হেল্পিং হ্যান্ড ছাড়া আজকে প্রায় 3 মাস ধরে কাজ করছি। নিজের হাত মানে ঘরের কাজ করতে কিন্তু সত্যি কথা মন থেকে বলছি ভালোই লাগে। কিন্তু যখন একটু বাসায় গেস্ট আসে, শরীর একটু খারাপ থাকে, তখন কিন্তু হাঁপিয়ে উঠি। তখন কেন জানি মনে হয় না একটা মানুষের একটু দরকার। যখন শরীরটা একটু বেশি খারাপ লাগে তখন মনে হয়। কিন্তু 3 মাস যাবৎ কাজ করতে করতে আমার মেয়ে আমাকে হেল্প করে, আমার ছেলে আমাকে হেল্প করে, আপনাদের ভাইয়াও আমাকে যতটুকু সম্ভব হেল্প করে। ভাইয়ার চোখের অপারেশন হয়েছে আপনাদের ভাইয়ার, তো এই জন্য একটু সেফলি রাখতেছি ওনাকে। তো এমনিতে আমাকে সবাই হেল্প করে। তো আসলে ভালোবেসে যখন নিজের হাতে ঘরের কাজকর্মগুলো গুছিয়ে করি তো ভালো লাগে, সত্যি কথা ভালো লাগে। যেহেতু কাজের মানুষ নাই, আমাকে হেল্প করার কেউ আপাতত নাই ওইভাবে পার্মানেন্টলি। তো রাতে সব কিছু রান্না মানে খাওয়া দাওয়ার পরে রাতে যে প্লেট বাটি হয় মানে পাতিল যা হয় সব কিছু আমি ধুয়ে সুন্দর করে রান্নাঘরটা গুছিয়ে রাখি। তারপরে মানে সব কিছু মানে সকালে উঠে যেন আমি সিঙ্কে কোনো কিছু না পাই, চুলাগুলো পরিষ্কার পাই, বেসিং টেসিং সব কিছু পরিষ্কার থাকে, ডাইনিং টেবিলটা পরিষ্কার থাকে, তাহলে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। আসলে সকালবেলা উঠে এগুলো দেখলে আমার এত বিরক্ত লাগে, জানি না কার কেমন লাগে। আমি রাতে কাজ করতে পছন্দ করি, রাত জেগে আমি ঘর গুছাতে পছন্দ করি। যখন ঘুম আসে না তখন রান্না করে গিয়ে আমি রান্নাঘরের অনেক কাজ করি, আমার কাছে ভালো লাগে, এটা আমি পছন্দ করি। অনেকে আছে রাতে কাজ করতে পছন্দ করে না, কিন্তু দুপুরে খাওয়ার পরে আমার একটুও কাজ করতে ভালো লাগে না। দুপুরে খাওয়ার পরে আমি একটু গড়াগড়ি করতে পছন্দ করি, আমার ভালো লাগে। সকাল থেকে যতই কাজ করি না কেন দুপুরে খাওয়ার পরে আমার একটু শুইতেই হবে। এটা আমার অনেক দিনের অভ্যাস, সেই বিয়ের আগে থেকে। তো যেটা বলছিলাম, সকালে উঠে যখন হাঁড়ি পাতিল ধোয়া পরিষ্কার থাকে, রান্নাঘরে গেলে একটা শান্তি শান্তি লাগে। আর যখন কাজের মানুষ থাকে তখন তো মানুষের জন্য সব কিছু রেখে দেয়, এটা স্বাভাবিক কথা, যেহেতু মানুষ আছে সে রাখবই। তো আসলে যখন সকালবেলা উঠে সব পরিষ্কার পরিচ্ছন্ন দেখি, শুধু নাস্তাটা রেডি করি। নাস্তাও তো আসলে রুটি বানানো থাকে, পরোটা বানানো থাকে। আর ইদানিং আপনাদের ভাইয়া রুটি খেতে কেন জানি পছন্দ করছে না, একটু চালের গুঁড়ি দিয়ে বা আটা দিয়ে, ময়দা দিয়ে, যে কোনো কিছু দিয়ে একটু পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, একটু মানে সব মশলা দিয়ে একটু হালকা ঝাল ঝাল করে সে চাপটিটা পছন্দ করছে। চাপটির মধ্যে আবার একটু সরিষার তেল দিয়ে আমি একটু ভাজা ভাজা করে চাপটিটা আপনাদের ভাইয়াকে দেই, মানে সে খুব পছন্দ করছে এই চাপটিটা। ইদানিং রাতে এবং সকালে এই চাপটিটাই খাচ্ছে। একটু পাতলা করে সুন্দর মুচমুচে করে বানিয়ে দেই। আবার একটা আছে না যে নরম নরম থাকে, ভাজা ভাজা হয় না, সেটা কিন্তু খাবে না। সেটা আমিও পছন্দ করি যে ঝাল ঝাল লাগে, একটু ভাল লাগে, একটু পেঁয়াজ কুচি, একটু ধনেপাতা কুচি, সব কিছু দিয়ে এই চাপটিটা আমি বানাই। একদিন আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। সব কিছুই যখন শেয়ার করি তাহলে এটা কেন শেয়ার করব না, অবশ্যই শেয়ার করব। তো নাস্তা খাওয়ার পরে এই যে এখানে বাজার নিয়ে আসছে আজকে, তো আপনাদের ভাইয়া তো বাজার নিয়ে আসছে, খুব সুন্দর ডাটাগুলো নিয়ে আসছে। তো ভাবলাম যে একটু ডাটা শাকটা রান্না করে ফেলি, ডাটাগুলো গোড়াটা কেটে সুন্দর করে গুছিয়ে রাখবো, কালকে রান্না করব ইলিশ মাছ দিয়ে। আর আজকে শাকগুলো শুধু ভাজি করে, শাকগুলো খুবই সতেজ ছিল আর একদম কচি ছিল। আর এখানে লাউ কেটে নিয়েছি, লাউটা রুই মাছ দিয়ে রান্না করব, রুই মাছ ভেজে দিয়ে রান্না করব। আজকে শুধু আপনাদের সাথে এই কথাগুলো বলার জন্য আসছি। আসলে কাজের মানুষ ছাড়া কাজ করা যায় যদি শরীর মন দুটো ভালো থাকে, তাহলে কিন্তু কাজ করতে আসলে কোনো ধরনের আপত্তি মানে খারাপ লাগার কিছু নাই। আর ঘরটা মুছতে একটু কষ্ট হয়ে যায়, তো সেটা আমার মেয়ে আমাকে হেল্প করে। আর যার যার কাজগুলো যদি সে নিজে নিজে করে ফেলে তাহলে কিন্তু ঘরের কাজ করতে একদমই কোনো সমস্যায় পড়তে হয় না। তো ইদানিং ভিডিও করি, শুধু শ্যুট করে রেখে দেই, তারপরে ভয়েস দেই। ভয়েস দিতে গেলে আসলে একটু নিরিবিলি একটু জায়গার দরকার। আপনাদের ভাইয়া টিভি দেখে, মেয়ের রুমে মেয়ে কাজ করে, মেয়ে শব্দ করে, ছেলের রুমে ছেলে কাজ করে, দেখা যায় ফ্যানের শব্দ। অনেক সময় গরমের মধ্যে কিন্তু ফ্যান অফ করে তারপরে ভয়েস দিই, কারণ ফ্যানের একটা বাজে শব্দ হয়, বেশি জোরে জোরে শব্দ হয়। আবার মানে মাঝে মাঝে এরকম হয় যে কোথাও জায়গা খুঁজে পাই না ভয়েস দেওয়ার। তো এভাবেই ভয়েসটা দিতে হয়, সংসারে কাজকর্ম করতে হয়। আমার একটা ফেসবুক পেজ আছে একই নামে, আপনারা ইচ্ছা করলে সেই পেজটা ফলো করতে পারেন, ওখানেও আমি কিছু কাজ করি। তো আসলে এগুলো কিন্তু অনেক শখের একটা জায়গা, ফেসবুক, ইউটিউব একটা খুব শখের জায়গা। এই জন্য এটাকে ছাড়তেও পারি না, আবার ধরতেও পারি না, নিয়মিত কাজ করতে পারি না, আবার ছাড়তেও পারি না, এভাবে চলছে। তারপরও মায়া হয় চ্যানেলটার জন্য, এই জন্য এটাতে মাঝে মাঝে আবার ভিডিও দেই যতটুকু সম্ভব। আমার ওয়াচ টাইম হচ্ছে না একদমই, কারণ আমাদের তো ভিডিও ভাইরাল হয় না। যারা পেজ থেকে আমার আজকের এই ভিডিওটা দেখছেন, সবাইকে বলবো আমার পেজটা ফলো করবেন, পাশে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, অবশ্যই নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অলে ক্লিক করে রাখবেন। তো এই যে আজকে কাজকর্মগুলো করছি, এখন মানে হয়তো একটু দেরি হয়ে যায় রান্না করতে, আবার নামাজ পড়ি, আবার আপনার ভাইয়ার চোখের অপারেশন হওয়ার পরে থেকে ওকে একটু গা মোছাতে হয়, একটু মাথায় পানি দিতে হয়, সে তো গোসল করতে পারে না, আর নিজে নিজে একটু গাটা ধোয়া দিতে হয়, এভাবে সব কিছুই। তারপরও খারাপ লাগছে না, যদি শরীরটা সুস্থ থাকে, আবারও বলছি, ভালোই লাগে কাজ করতে, আমি সেইভাবেই করি। তবে চেষ্টা করছি একটা ভালো মানুষ নেওয়ার জন্য, যে আমাকে বুঝবে, আমিও তাকে বুঝবো, আমাকে হেল্প করবে, সেরকম একটা মানুষ খুঁজতেছি। তবে ইনশাল্লাহ পেয়ে যাব। তবে খুব একটা আগ্রহ করতেছি না যে দেখি, যখন ভালো একটা মানুষ পাবো তখন নিব। এর মধ্যে দুটো মানুষ নিয়েছিলাম, কিন্তু সেই মানুষগুলো আসলে মনের মতো হয় না, সেজন্য কাজও করাতে পারি না তাদেরকে দিয়ে। তো ইনশাল্লাহ আপনাদের দোয়ায় পেয়ে যাব। অলরেডি কথাবার্তা হয়েছে, তাদেরকে আমি নেওয়ার চেষ্টা করছি। তো আজকে এই যে এখানে লাউ রান্না করব, ডাটা আজকে রেখে দিব, শাকটা রান্না করব, ডাটা শাকটা রান্না করব। আর দেখি আর কি করতে পারি, হয়তো কোনো মাছ টাছ বা এগুলো রান্না করব। তো এই ছিল আজকে আমার ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।